বাচ্চা কই?
বাচ্চা কই থাকবে?
সাইফা কোথায়? ও কোথায়?
ওই যে তুমি ঠান্ডা হও আগে, তুমি ক্ষান্ত হও তারপর।
কক্সবাজার আর সেন্ট মার্টিন যাওয়াতে আস্তে আস্তে করে এগুলা মাছ খাওয়া শিখতেছি।
বিসমিল্লাহ। Five best.
তোমরা দুইজন চিটারি আলাপ শুরু করছো আমার সাথে।
আবার কালকে চিটারি করবো।
আম্মু সবসময় মূলা ডাল রান্না করে, আজকে আমি।
This is the best. কি বলবো?
বাড়ি হয়ে যাচ্ছে আমাদের জিম।
ওয়াও, এটা তো আরো ভালো। দেশি মুরগি উড়ে আকাশে, উড়ে আকাশে, উড়ে আকাশে।
মুরগি আকাশে ওড়ে। সাইফানের টিফিন রেডি, টিকিয়া দিছি আর লাল আটা রুটি। আম্মুর হাঁটা শুরু, চিটপাটাক হয়ে শুয়ে আছে। আসসালামু আলাইকুম। কালকে চন্দ্রগ্রহণ হয়েছে, চন্দ্রগ্রহণটা আমার খুব দেখার ইচ্ছা ছিল, কিন্তু সবাই এই যে তাড়াতাড়ি ঘুমানোর কারণে দেখতে পারি নাই। যাও, আল্লাহ হাফেজ।
সেখানে আজকে দুইটা এক্সাম, বেঙ্গলি অ্যান্ড তিনটা
না, তিনটা। একটা প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন পরীক্ষা নাম্বার।
প্রেজেন্টেশন কি এক্সাম নাকি? ওকে, বাংলার এক্সাম কি কি? অ্যারাবিক।
হ্যাঁ,
প্রেজেন্টেশন নিয়ে বেশি নার্ভাস নাকি পরীক্ষা নিয়ে?
অবভিয়াসলি প্রেজেন্টেশন, কারণ কারণ পরীক্ষার পরীক্ষারও ইয়া মানে পরীক্ষার একটা মানে কি বলবো, হ্যাঁ নার্ভাসনেস আছে
নার্ভাসনেস আছে, বাট প্রেজেন্টেশনের বেশি।
একটু বেশি,
ওকে,
আমি সবার সামনে বলতে হবে।
এটা কোনো ব্যাপার না, তুমি তো ভালোভাবে প্র্যাকটিস করছো।
বাট আমার দুই তিন লাইন এখন মুখস্থ হয়নি।
এই তোকে বানাই বলবা তখন কি আছে জীবনে।
ওকে
জাস্ট বি কনফিডেন্ট, এটাই আর কিছু। Okay, good luck.
ওকে
মাথা ঠান্ডা, খালি ওই একটা লাইন মিসিং, ওইটা মনে করে বলে দিও ইনশাল্লাহ, আর ঝামেলা নাই।
ওকে
Okay, bye bye, see you soon ইনশাল্লাহ।
ওকে।
লাউ শাক নিয়ে আসছে, পেঁপে নিয়ে আসছে, ধনিয়া পাতা নিয়ে আসছে। কালকের একটু সবজি আছে, ওইটা দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আম্মু সব নাস্তা টেবিলে নিয়ে গেছে, চায়ের পানি কমায় দিয়ে যাই, নাস্তা খেয়ে একবারে চা খেয়ে ফেলবো। খাসির মাংস খাচ্ছি, আকিকার খাসির মাংস এখনও আছে। হাড্ডি চাবাইতে ভয় লাগে, কিন্তু হাড় হাড্ডি সব কিছুতে সুন্দর ঝাল ঢুকছে। এক ঠৈটটা মাছ আর কাইকলা মাছ আছে, এটা বের করছি। কাইকলা, কাইক্কা, কাইক্কা ভিজুক, আমরা সব এক্সারসাইজে চলে যাব। আম্মু যাবার আগে এই যে লাউ শাক অনেকগুলো বেছে ফেলছে, দেখি চিংড়ি মাছের সাথে একটা বের করলাম, ভিজানো থাক, রান্না করার সময় বোঝা যাবে কি করা যায়। আর ঘাটটাও সামনে।
কোমর নামার নিচে আরেকটু, হ্যাঁ এই তো একটু।
হ্যাঁ, একটু ঝুঁকেন। হ্যাঁ, এই তো, ইয়েস। শুনেন শুনেন, আপনার ভুলটা দেখাই। মানে হাতটা না এমন খুলে আসতেছে, হাতটা না খুলবে। ইয়েস ইয়েস ইয়েস, এটা একবার করে দেখাবেন?
আজকে সমুদ্রের মাছ শেষ হয়ে যাবে, এই তিনটাই ছিল। এই মাছটা দেখতে এত সুন্দর লাগে আমার। এই দেখেন মাথা, অনেকে এটাকে বক মাছ বলছেন, কমেন্টে আসছে। তবে এই কাইক্কা মাছের চাইতেও এই মাছটা বেশি টেস্টি। এই মাছে এত সুন্দর কালার, এটা দেখেন আল্লাহর তরফ থেকে কালারটা অদ্ভুত লাগে দেখতে। আমি প্রথমে সেন্ট মার্টিনে এই মাছটা খাইছি। কক্সবাজার আর সেন্ট মার্টিন যাওয়াতে আস্তে আস্তে করে এগুলা মাছ খাওয়া শিখতেছি। পাওয়া গেলেও আগে কিনতাম না, এখন যেমন শখে শখে কিনি, একটু অন্যরকম। এ তোমাদের ডাম্বেল ফাঁকা হলে আমাকে ডাকিও, আমি মাঝে একটু আসছি, এখানে কাজ একটু আগাই নেই প্রতিদিনই। কি বড় বড় মাছের ঠোঁট, ভয় লাগে। এদের দাঁত দেখেন কি ধারালো, এই দেখেন হাতে লাগলে হাত শেষ। ক্যামেরাতে কি ওইভাবে আসে থামেন দেখাই। এই যে যে যে
উঠান, সাবাস। থ্রি, আর দুইটা, ইয়েস, উঠান।
আব্বুই তো ঝুঁকি যাচ্ছে।
ফোর, আরেকটা আরেকটা, বিসমিল্লাহ। Five, best.
চিংড়ি মাছটাও এর সাথেই দিয়ে দিলাম, আলাদা করে আর রান্না করলাম না। ওইদিকে শাক কাটাকাটি করতেছে, এক্সারসাইজ শেষে আসছে। সাইফানের টিফিন আইটেম কাঁচা কাঁচা করে কেটে মাখায় রাখবো। চিংড়ি মাছ সচরাচর আমরা ভেজে রান্না করি না, আজকে দিলাম একটু হালকা ভেজে নিয়ে একবারে সব মাছ ভুনা করি। যে কোনো সামুদ্রিক মাছের সাথে চিংড়ি মাছটা মিলাইলে না টেস্টটা খুব সুন্দর হয়। ওই দিন আমি লইটকার সাথে মিলাইছিলাম, অনেক সুন্দর ঘ্রাণ হয়ে যায়। প্রতিদিন যদি কেউ লাউয়ের ডগা খায়, মানে লাউ শাকের, তাহলে তার গ্যাস হবে না। প্রতিদিন যদি কেউ খাইতে পারে, দুইটা তিনটা করে লাউয়ের ডগা তরকারিতে দিয়ে খাইতে বলতেছে।
নষ্ট।
সাইফানের ল্যাপটপ নষ্ট, যাচ্ছে ঠিক করতে ইনশাল্লাহ।
দোয়া করে যেন ঠিক হয়।
সাইফানের ল্যাপটপ নষ্ট হতে সাইফানের পাপার ল্যাপটপের উপরে চাপ পড়ছে, কারণ অনলাইনে যে ক্লাসগুলো ওকে আমরা করাই সেটার জন্য খুবই কঠিন অবস্থা। দেখা যাচ্ছে ওর ক্লাসের টাইমে ওর পাপার কাজ আটকায় থাকে। এখন গেল, আল্লাহ যেন ঠিক হয়। চার্জার পিনটা কাজ করতেছে না, ঢিলা হয়ে গেছে ওখানে। বিসমিল্লাহ, হালকা একটু পানি দেই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, খুব সুন্দর হইল রান্নাটা, একবারে ঝোল মাখা মাখা করছি, ঢাললাম না, ফ্রাই প্যানেই সুন্দর লাগতেছে দেখতে। ভাত বসাই দিই। বিসমিল্লাহ। আমার লাউ শাকটা খুব পছন্দ, ঢাকাতে তেমন একটা কেনা হয় না, তাও আম্মুর সাথে আমি সাইফানের বাবাকে কয়দিন বলছি লাউ শাক পাইলে নিয়ে আসি। তো সবজি না রান্না করে মূলা ডাল রান্না করি, অনেকদিন মূলা ডাল খাওয়া হয় না।
শুকাইতে সময় নেই, আমি যে সিস্টেমে দিই
শুকায় নাই এখনো?
এক পাশ শুকাই তার পাশ একটু দিয়ে দিই, একটু দিছি যাতে একটু মজবুত করে দিই যেন আর।
দিয়ে দেন।
এই মূলা ডাল আমার আম্মু করতো। আমি আমার চ্যানেলে যখন প্রথম মূলা ডাল রান্না করছিলাম তখন আমাকে সবাই জিজ্ঞাসা করছে এইভাবে কি ডাল খাইতে ভাল লাগে? অনেক ভাল লাগে। আগে দুইটা শীষ হচ্ছে লবণ হলুদ দিয়ে ডালটা দিয়ে দিব, পরে মূলা দিয়ে আরেকটা শীষ দেব। এভাবে কাটলাম। ছাতা নিবা যদি বৃষ্টি আসে? অনেক জোরে বৃষ্টি, অনেক জোরে, একদম মাটির ঘ্রাণ পাওয়া যাচ্ছে।
এত জোরে বৃষ্টি আসবে ভাবতেই পারা যায়নি। এখন এই যে মূলা দিয়ে একটা শীষ দেবো। আমি মূলার গাছগুলোও দিয়ে দিছি সামনের, আপনারা এটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এভাবে মূলা ডাল রান্না করে খাবেন, ভাল লাগবে। বৃষ্টি আরো জোরে আসলো, আল্লাহ রক্ষা করো। সাইফানের টিফিন আইটেম মাখাচ্ছি। শানের শিক কাবাব মশলা দিলাম একটু, আর যা ঘরে টুকিটাকি আছে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, এটা দিলে একটু ফ্লেভার ভালো হয়। ঘি দিয়ে মাখাইলে খুব সফট থাকে। এক চামচ ঘিও দিয়ে দিব, ঘি কিংবা বাটার। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে। মূলা একবারে সিদ্ধ হয়ে গেছে। ডালটা আপনারা যেমন ঘন পাতলা খাবেন ঠিক তেমনভাবে বানাই ফেলবেন, আর একটু পাতলা করা যায়। আমরা এখন ওয়েট লসে আছি না, নাহলে আপনারা একটু ঘনই খাবেন, আরও টেস্ট লাগবে। বাগার দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি এখনই দিয়ে দিলাম, একটু ভেজে নেই। শীতকালে মূলা ডালের ঘ্রাণটা বেশি ভালো লাগে, আর এখন তো মূলার ওই চড়া ঘ্রাণ নাই। ওরে আল্লাহ, চুলা নিভে গেছে বৃষ্টির কারণে। বিসমিল্লাহ, রেডি হয়ে গেল মূলা ডাল। সাইফানের বাবাকে ফোন দিলাম যে পিসি কম্পিউটার ঠিক না হলে কি করবা, আমার সাইফানকে ভুলিও না, আনতে হবে স্কুল থেকে। বলতেছে না, দেখি চেষ্টা করি। আর যে বৃষ্টি।
ল্যাপটপের মার্কেটের বাহিরে প্রায় বিশ মিনিট দাঁড়াইছিলাম, তারপরে ভাই পুরাপুরি মাথা থেকে পা ভিজে গেছে ভাইয়ের। ভাই এতক্ষণ কষ্ট করে ওয়েট করছে, ল্যাপটপ ঠিক করায় একটা আরেকটা ভাই হেল্প করছে, পলিথিন দিল, পলি দিয়ে প্রোটেকশন করে এখন যাচ্ছি সাইফানকে আনতে। যে হেল্পটা যে পলিওয়ালা ভাই করলো, সে তার কাছে আমি গেছিলাম একটা ব্যাগ কিনতে, যে ভাই এমন কোনো ব্যাগ দেন যেন আমি বৃষ্টি থেকে বাঁচতে পারি। যেমন ফর এক্সাম্পল, যখন আপনি বিপদে পড়বেন বৃষ্টিতে, একটা ছাতার যদি আপনার খুব প্রয়োজন হয়, একটা ছাতার দাম যদি একশো টাকা হয়, তখন সে পাঁচশো টাকা চাইলেও আপনাকে মানে আপনি কিনতে বাধ্য। কিন্তু আমার সিচুয়েশন দেখে ওই ভাইটা আমার কাছে পলিথিনের কোনো এক্সট্রা টাকাও নিল না। সো ও মাই গড, মিরপুর এক নম্বরের সনি হল পুরো ডুবে গেছে। সো এই হলো হিউম্যানিটি, বুঝছেন? বিপদে পড়লে মানুষকে মানুষের হেল্প করা, মানে মন থেকে অটোমেটিক্যালি দোয়া লাগলো। ইয়া আল্লাহ, সিরিয়াস অবস্থা আপনাদের দেখাই। মানে আমি মিরপুরে এতদিন ধরে আছি, I can't recall যে সনি হলের এই রাস্তাতে এত পানি কখন হয়েছিল। ইয়া আল্লাহ, ল্যাপটপের পোর্ট ঠিক করাইতে গেলাম, আর দেখা যাচ্ছে আল্লাহ না করুক বৃষ্টির পানিতে উল্টা পুরা ল্যাপটপই নষ্ট হয়ে গেল। তাহলে সিচুয়েশনটা কেমন দাঁড়াইলো না, যে একটা জিনিস ঠিক করতে গেলাম আর হয়ে গেল আরো বড় অ্যাক্সিডেন্ট। যাক আল্লাহ মেহেরবান, এইটাই হলো কথা। এখন আমি ভিজলে সমস্যা নাই, ল্যাপটপ ভিজলে সমস্যা। ও মাই,
গড।
কি অবস্থা হয়েছে সাইফান? বৃষ্টি কত জোরে হয়েছে দেখছো?
হ্যাঁ,
লাগছে? Careful careful. Gulshan Banani যাবেন না?
বরিশাল।
কেমন হইলো পরীক্ষা স্যার?
আলহামদুলিল্লাহ,
ভালো না মোটামুটি না অনেক ভালো?
মোটামুটি ভালো,
Presentation
five out of five.
পাই গেছো?
এখন শুধু রেকর্ডে, মানে রেকর্ডে যদি আমি বলতে পারি ভিডিওতে, মানে এই ভিডিও না, মানে মিসের আলাদা শর্ট রেকর্ড, ওখানে যদি আমি বলতে পারি তাহলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও nice nice nice.
miss আমাকে সিলেক্ট করছে।
Anyways, how was your uh, Arabic exam?
Arabic exam আজকে হয় নাই, নাহলে কালকে হবে।
হয় নাই?
কারণ ইয়েস, বাংলা এক্সাম ভালো, ভালো, মোটামুটি না, ভালো।
বাংলা এক্সাম? বাংলা মোটামুটি ভালো। ওকে ওকে, অনেক কষ্ট করে ভিডিও করতেছি। এখানে ধরে আছি এক হাতে কোলে ল্যাপটপ, পায়ের ভিতরে হচ্ছে ব্যাগ। ইয়া আল্লাহ রহমান ইয়া রহিম, দেখেন বাজে গন্ধ, বাজে সিচুয়েশন, জঘন্য সিচুয়েশন।
লুকায় রাখছো সাইফা?
হ্যাঁ,
সত্যি
বাচ্চা বলে লুকায় রাখছে।
বাচ্চা কই
বাচ্চা কই থাকবে?
সাইফা? নামায় রাখছে, নামায় রাখছে, হান্ড্রেড পার্সেন্ট।
কোথায় নামায় রাখছি?
আল্লাহ মাহবুদ, কি
দেখো দেখো আছে নাকি?
এই দেখছি আমি, আসো আসো।
সত্যি কোথায় ও, কোথায়?
তুমি ঠান্ডা হও আগে, তুমি ক্ষান্ত হও তারপর।
সত্যি কথা বলো বাবু, কোথায়?
কোথায়
আনো নাই?
তুমি কও।
আচ্ছা আমি তো তোমাকে ফোন দিয়েই বললাম সাইফান কোথায়।
তোমার তো ভিতরে দায়িত্ব নাই।
আমার বলে নাই, আমি ফোন দিয়ে বলতেছি।
মেকআপ করে বসে আছো, রূপচর্চা।
শিল্পী খালা বা আম্মুকে বলছে তোর মুখটা খারাপ দেখা যায়, তাই আম্মুকে দই লাগাইছি, আমিও সাথে একটু লাগাইছি।
রূপচর্চা করার টাইম পাও কিন্তু বাচ্চা কেনার টাইম পাও।
আম্মু আমি ওকে ফোন দিই নাই ছুটির আগে, দশ মিনিট আগে ফোন দিছি। বৃষ্টি প্রচুর হইল, বাচ্চা লুকায় রাখে আমার সাথে নাটক করতেছে।
বাচ্চা কই লুকাবো আপনি?
হ্যাঁ বাচ্চা লুকায় রাখছে, সে ওই যে পিসি ঠিক করতে গেছে, আমি ফোন দিছি, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা লুকায় রাখছে। নিচে ওকে লুকায় রাখছে, ওকে নিচে লুকায় রাখছে। দেখো কি তোমার পাপা আমার সাথে ইয়ার কি করে।
বাকরা বানাইছে।
আমি বলছিলাম যে না তুমি না, তুমি তুমি চিন্তা করছিলে তারপরে
হ্যাঁ আমি তাকে ফোন দিছি ওর ছুটির আগে যে হলো তুমি কোথায়, আর উল্টা আমাকে হলো দোষারোপ করতেছে। আর অনেক বৃষ্টি, আমি ফোন দিছি তুমি কি আনতে যাবা?
তুমি আমাকে ফোন দিছো স্কুল ছুটি হওয়ার পাঁচ মিনিট আগে।
তা তুমি তো আর আমাকে পাঁচ, হ্যাঁ, তাহলে তুমি কি আনতে যাবা বলো? আমি তো এই কথা বলছি, তুমি আমাকে কি বলে দেখি কি করা যায়। তা তুমি যদি তখনই বলতে যে তুমি যাও, তাহলে আমি ওই চলে যেতে পারতাম। এটা ঠিক হলো?
হ্যাঁ
কি টেনশন একটা দিয়ে লুকায় রাখে আবার আজকাল। ইস রে,
একতলা নামলেই হইতো, তারপরে আবার আমি হাসি হাসি থামলাতে পারি না, যখন পড়ে চলে গেছি।
তোমরা দুইজন চিটারই আলাপ শুরু করছো আমার সাথে,
আবার কালকে চিটারি করবো দেখি।
খুবই ঠিক হইল।
তারপর
কত খরচ হইল?
কি হচ্ছে এখানে?
এই যে এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, এই জায়গাটা চার্জার পিনটা, এই যে এই পিন পাল্টানো যায়?
ইয়াটা যে ইয়াটাই রাখছি।
আমি আব্বুকে বললাম যে সেভেন আবার কেবল যাচ্ছে, তুমি গেলেও হয়তো। তা বললে নিচে তো রিক্সাওয়ালাকে দেখলাম না।
হুম।
না বলি নাই তোমাকেও? আব্বু মসজিদে গেছে,
কি করে নাকি?
পিসি আমাকে রিং দিছিল।
রিং দিছিল।
হ্যাঁ, বললো কোথায় আপনি? আমি বললাম, বাসার নিচে আমি।
ও কি অবস্থা করে, আজকে ধুয়ে দেবো আবার। দুই দিনে যদি একটা শার্ট এইরকম অবস্থা হয় তাহলে একে কীভাবে আমি পরিষ্কার রাখবো জানি না। সাদা শার্ট বাচ্চা মানুষ এখনো যত্ন শেখে নাই, খুব করুণ অবস্থা। আজকে এক্সারসাইজ শেষ হয়েছে আর সে চলে গেছে, তাকে তো দই দিতে পারি নাই। বলতেছে আগে ভাত খাওয়ার আগে আমাকে দই দাও, খিদা লাগছে অনেক। আব্বু শশা নিয়ে আসছে নামাজ পড়ে আসার সময়, সাইফানের জন্য মাল ইয়া কমলা কিনে নিয়ে আসছে। শশা শেষ, আমি তো সালাদ কাটি না, আম্মু কাটে। আম্মু আবার আব্বুকে এটা ওটা আনতে বলে।
এবার দই হচ্ছে পাতলা পাতলা দই। এই নাও, এই নাও, এই নাও।
এখানে বাট আমার গ্রামাটিক্যাল অনেক মিস্টেক আছে, আমি আমিও জানি, বাট ওগুলাতে না আমি না আমি জানি না, মানে আমি বলছি যে মিস বলছে যে আমি
ও জানি তাহলে ঠিক করে না গেছে রে বাবা। আমি আজকে পোলাও একটু ছিল, সেই পোলাও গরুর মাংসের ঝোল দিয়ে গরম করে একটু খাই নিছি।
কেন সাইফানের ঠিক আছে? সাইফান তোমার ঠিক আছে?
ও এইসব হচ্ছে বাড়ি,
না কালকে কড়াইতে ছিল, কড়াইতে
তোমার বাড়তি শরীর, তোমাকে তো খাইতে হবে ভাইয়া।
বাড়িতে এইসব হচ্ছে আমরা জানি না।
কালকে কড়াইতে রাতে গরম করছিলাম না, সেটা একটু ছিল।
তুমি বড় হবা, পড়াশোনা আছে।
সব কি আর ক্যামেরাতে ধরে ধরে দেখানো যায়?
সাইফান।
এটা আজকে রান্না করছি মূলা ডাল। আমার পাখির খিদা লাগছে।
আগে মূলা ডাল দিবা না আগে লাউ শাক?
লাউ শাক খাও।
দেখো লাউ শাক উঠাও। চামচ আনো নেই লাউ শাকে?
হ্যাঁ আছে, চামচ আছে।
এই যে এই যে লাউ শাকটা খুব সুন্দর।
বৃষ্টি হইলো কিন্তু গরম কি দেখছো কমে নাই, উঠে গেছে।
হুম, রোদ আবার উঠে গেছে তো।
কড়া রোদ, this is the fact.
নাও সাইফান শাক, আসো আসো আসো।
The fact of the matter.
আমু আমার ভাত একটু কমাও, আমি এই যে পোলাও একটু খাইছিলাম। শাকটা দুপুরেই শেষ করো, রাতে কেউ শাক খাইতে চায় না।
তুমি খাও নাই কালকে।
আমি কালকে রাতে ফাঁকি বাসছি, পোলাও খাইছি। এখন পোলাও বাসলে কেউ না খেলে আমি কি করবো বলো? এত সুন্দর মাছের স্বাদ, আর লাউ শাক দিয়ে আমার ভাত খাওয়া শেষ।
Message লাগবে, আরই লাগবে,
মনে হচ্ছে আমি কক্সবাজারে যাই খাচ্ছি, এত রান্নার স্বাদ।
আর ওয়াই
কি
অনেক স্বাদ হয়েছে।
আব্বু কোথায়, কক্সবাজার নাকি ঢাকা?
কি মাছ? কাতলা মাছ আর চিংড়ি মাছ।
কাতলা মাছ, এক ঠোঁটটা মাছ, চিংড়ি মাছ, তিন মাছ একসাথে মিশাইল রান্না, একদম
বাবা।
ফটাফট।
ভালো হয়েছে। একটা খাও চিংড়ি,
ও বাবা,
সাইফান চিংড়ি খাচ্ছে।
মুখে তার ঘা বিশাল।
ডাল ডাল দাও আব্বুকে, মূলা ডাল দাও। আজকে তোমাদের আমি বাঁচাইছি, সবজি বানাই নাই, কত ভালো করছি।
Thank you, আল্লাহ তোমার ভালো করুক। সালাদটা দাও।
ক্যান্ডেলের মধ্যে তো বেশি না, হালকা দেবো, হালকা না, বেশ বেশি দিয়ে
তারপর ঝোল নেবা সালাদের না আমি নিয়ে নেবো?
একটু চিংড়ি মাছ মিশাল দেওয়াতে ভাল লাগতেছে।
একটাই যথেষ্ট।
টাইক্কা মাছটা না আমার কাছে অতটা খুব মজা লাগে না, কিন্তু একসাথে দেওয়াতে ঘ্রাণটা আর বোঝা যায় না।
দর্শক, আমি কোন জায়গায় চলে গেছি বলেন তো, বলতে পারবেন?
আমি কক্সবাজার, তুমি?
মিরপুর
আমি কোন জায়গায় আছি বলতে পারবেন?
মিরপুর।
Saint Martin.
ও তো আরো ভালো জায়গায় গেছে গো, আমিও যাবো তাহলে।
উচিত জানো কক্সবাজার সেন্ট মার্টিন এই টাইপের মাছ রান্না করা, তাহলে সবারকে অভ্যাস করানো।
হুম, খুব ভালো লাগে। নাও নাও নাও
সেন্ট মার্টিনে এটা সম্ভব না?
নাও, ডালের রিভিউ দাও। আম্মু সবসময় মূলা ডাল রান্না করে, আজকে আমি
দেখ
কোনোদিন তো রংপুরে খাইলাম না এতদিনের বিয়ে
ও বলে
খাও নাই
বিবাহী বয়সে না।
খাইয়ে ভুলে গেছে আম্মু।
তখন মূলার সিজনে যাও নাই তাহলে।
এটা হতে পারে।
আমি তো তোমাকে খাওয়াইছি।
তুমি সবাই অনেক
ভালো হয়েছে, একটু লবণ কম হয়েছে।
লবণ কম, তোমাদের প্রেশার না, এই জন্য লবণ কম দিতে হবে।
একটু লবণ দিয়ে দাও।
একটু সিটা দিয়ে নাও।
না, মাছের সঙ্গে মিলাই খাইলে ঠিক আছে।
লবণ কম লাগতেছে আব্বু?
একটু হালকা করে।
হালকা, এই রাতে দেওয়া যাবে। নাও তুমি একটু নাও।
একটা মনোযোগ না, রান্নায় মনোযোগ নাই। কোথায় মনোযোগ থাকে?
রান্না
মোবাইল মোবাইল আমি একদিন দেখছি বাচ্চা মাসে না
মোবাইল কি আমি রান্নাঘরে নিয়েছি?
এত স্বাদের ডাল প্রথম খাচ্ছি জীবনে, এত স্বাদ।
লেবু মারলে আরো শুধু বেস্ট।
বেস্ট ডাল এভার।
এই ডালটা বেস্ট ডাল এবার যে বলে না, তাকে ধরে আনি খাবো, মুখ ধরে নিয়ে এসে ডালটা খাবো নি।
ও কি
ওই সাইফানি তো কয় বেস্ট ডাল এভার।
হুম, দাও আমাকে একটু দাও দেখি বেস্ট আমার,
এর সাথে কিছু মেলানো যেত না, তাহলে তুমি ধনিয়া পাতার ঘ্রাণটা পাইতা।
এর সাথে কি মিলানো লাগতো জানো?
দেখি আমাকে একটু ইয়া দাও তো
বলতে পারলে পাঁচশো টাকা দেবো।
ঢাকনা বন্ধ আছে,
না,
লবণ।
লবণ, এর সাথে লবণ মিলালে বেস্ট হইতো এটা।
না একটু
লবণ একদম
আমি পারছি, আমি পারছি।
ধরে নাও।
পারফেক্ট, এটা পারফেক্ট লবণ আছে।
ওর ওর আফা তোমার না,
তরকারিতে বেশি লবণ খাওয়া যাবে না, প্রেশার না।
বেশি খাওয়া যাবে না, কিন্তু একদম না খাওয়া যাবে না, এটা তাই না।
এটা এইটা ইটিকা আমার বাসার লবণ,
দাও আচার দাও, ঢাকনা বন্ধ আচার দাও। এবার গা স্বাদ লাগ।
আমাকে একটা ডাকলে মনে হতো না।
This is the best ডাল এভার, এবার হয়েছে।
মূলা ডালের সাথে আমের আচার, মানে
Now let's do it.
না ভাই আমি এমনি খাই, আমার এমনি স্বাদ লাগছে।
Bismillahirrahmanirrahim.
তোমাকে দেবো?
না তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
আরে খাও খাও, আরে খাও জীবনে
না আমি ডালটা নষ্ট করবো না আম্মু,
না না নষ্ট না, স্বাদ আছে দেখো।
আমি আলাদা দাও, ওর সাথে দিও না,
আরে
তুমি আলাদা খাওয়ার সাথে খাও না।
আলাদাই খাবো।
Bro, this is the best. কি বলবো, মূলা ডাল ever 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 ever.
ওয়াল।
আমাদের আরো করম চাল আচারটা খাই একটু। সাইফানের টিফিন আইটেম একবারে প্যাকেট করে এখন ফ্রিজে রেখে দিব। প্রতিদিন রাতে আমি নর্মালি বের করে রাখি, আর সকালে যে টিফিন ভেজে দিয়ে দিই, সাথে রুটি দিয়ে দিই, অনেক সুবিধা। এডিটিং শেষ করলাম, মানে সাইফানের বাবা এডিটিং করার পরে ফাইনাল একবার আমি চেক করি। আমি দুপুরের পরে সাইফানকে নিয়ে পড়তে বসাই, তারপরে একটু এডিটিং মানে ফাইনাল চেক করার পরে আর আমার ঘুমানো হয় না। একটু আজকে কেমন জানি ঘুম ঘুম লাগছে, চা খাইছি তারপরও মনে হচ্ছে এখানে ঘুমায় যাওয়া এমন হয়েছে, এমন অবস্থা। আর বৃষ্টি আবার দেখতেছি। ভিডিওর কাজ সহজে শেষ হওয়া অনেক কঠিন, আর রেগুলার ভিডিও যায় না, খাটনিটা সাইফানের বাপার উপরে প্রচুর পড়ে, আমার উপরেও যেমন পড়ে ওর উপরেও। আসরের নামাজ পড়ে আসতে পড়ে আসে সাথে সাথে দেখতেছি এটা গিফট নিয়ে আসছে।
Resistance stand. Oh,
আমাদের বাসায় এক্সারসাইজের বাড়ি হয়ে যাচ্ছে, বুঝছো? জিম জিম বাড়ি হয়ে যাচ্ছে আমাদের জিম।
জিমনেশিয়াম।
ওয়াও, এটা তো আরো ভালো।
ই জিয়াং, ই জিয়াং।
এই বক্সের মধ্যে রাখা ভালো, তাহলে কি হয় জানো, জিনিসটা নষ্ট হয় না।
ওয়াও,
এটা মনে হয় তার নানা নানির জন্য নাকি?
ইয়েস,
ইয়া,
আম্মু তোমাদের গিফট নিয়ে যাও।
পায়ের নিচে রাখো, দুই পায়ের নিচে রাখো।
আস্তে আস্তে, অস্থির না।
এই তো, হ্যাঁ।
আম্মু তোমাদের গিফট,
আমি জানি তুমি কিভাবে
ওইভাবে না, ওইটা আমি দেখাই।
তোমার নানাক দাও টানুক।
যাদের
I Y.
হ্যাঁ, এটা কেমন
যাদের বাসায় ডাম্বেল নাই তারা এরকম একটা রেজিস্ট্যান্স ব্যান্ড কিনে, এই যে আমরা যেটা করলাম আজকে, এই যে এটাও করতে পারে।
হুম, কেমন দেখো দেখি,
এই যে
এটা কয় কেজি ওজন টানতেছ?
তুমি
করে কেজি না।
তাহলে দেখি ওজন কেমন হয়।
নিজেই বলবা, টানো, ছিঁড়ে যাবে, দুই পা দিও না, আসতে। হ্যাঁ
এখনো তো আমাকে মোটা মোটা লাগে, শুকাচ্ছি না,
না মোটাই তো, তুমি কি চিকন নাকি?
চিকন হওয়া লাগবে। সব আম্মুর একবারে ডিম রেডি করে ফেলছে, নাস্তা রেডি করে ফেলছে।
ওই যে ওই যে টেবিলে
টেবিলে কি দিছেন? স্পেশাল
স্পেশাল না, আম্মু রংপুর থেকে পেঁপে নিয়ে আসছে, সেই পেঁপে নাকি আজকে তোমার পেঁপেটা আম্মু?
স্পেশাল পেঁপে। পেঁপেটা মজা তো। ওরে এটা কেমন?
এই পাশে অর্ধেক, এই পাশে এখন
এটা মিষ্টি না টক?
আব্বু নিয়ে আসছে কমলা।
আসো। টক
সবার নামাজ হয়েছে, একমাত্র বান্দা যার নামাজ হয় নাই আমি।
মজা আছে, কিন্তু আমার যাই খাই তো আমার খুব কষ্ট হয়।
হ্যাঁ ধরতেছে ঘায়ে।
দেশি মুরগি উড়ে আকাশে, উড়ে আকাশে, উড়ে
হ্যাঁ
মুরগি আকাশে ওড়ে, মুরগি
আকাশে।
পাগল কোনো মানুষ
পাতালে থাকে।
গাছে উঠতে পারে।
গান বানাইছে দেশি মুরগি উড়ে আকাশে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আজকে মাগরিবের সময় আকাশটা দেখেন, বৃষ্টি তো আমরা ছাদে যাই নাই, বাসায় ছিলাম। আব্বু এসে বললো আজকে একতলা থেকে হেঁটে আসছে।
ট্রেনার ওয়ান সিলেক্ট করছে।
লিফটে একতলায় নামে গেছো, লিফটে উঠছো?
হ্যাঁ মানে জি থেকে ওয়ান নাটক সাইফানের।
তোমরা এত মানে কি হচ্ছে এগুলা? কোন মসজিদে গেছিলা তুমি? তো এটাতে গেছো না?
রাত বাজে নয়টা পঞ্চাশ। সাইফানের আজকের গুড নিউজ হচ্ছে সাইফান আজকে স্কুলে যে কম্প্রিহেনশনের মিস এক্সাম নিছে এটা তো কনফিডেন্টলি লিখতে পারছে, যেটা ওর জন্য অনেক খুশির একটা খবর, because ও সারা জীবন অনেক প্যানিক করতো। যেহেতু ওর কালকে কম্প্রিহেনশন এক্সাম, আরও দুইটা পরীক্ষা নিলাম, দুইটাতেই আলহামদুলিল্লাহ ভালো করছে। ও আগে কান্নাকাটি করতো, প্রতিটা মুহূর্তে আমাকে জিজ্ঞাসা করতো, এখন ও একদমই জিজ্ঞাসা করেনি, which is very good.
সো ইনশাল্লাহ কালকে এক্সাম ভালো হবে, দোয়া রইল সাইফানের জন্য। আর বিদায়টা নিয়ে নাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ টাটা শু। আর আগে আরেকটা গুড গুড নিউজ আছে, আর মানে আমি প্রেজেন্টেশন আমি ফাইভ আউট অফ ফাইভ পেয়েছি।
আলহামদুলিল্লাহ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.